নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer channel আপনার কাছে স্বাগত। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যাই হোক, আপনারা জানেন যে আমি জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম রাশিফল দিচ্ছি। অত এখন পর্যন্ত আমি বৃশ্চিক রাশি পর্যন্ত সব দিয়ে ফেলেছি। তো এখন আমি শুরু করব ধনুরাশি কেমন যাবে সেই হিসাবে একটা আগাম আন্দাজ। আমি তো এর আগে বলেছি যে আমি জ্যোতিষী একজন astrologer, সেই কারণে আমি তারাপীঠে মাঝে মধ্যে আমার যেতে হয়। যদিও আমি তান্ত্রিক নই, তাহলেও বিভিন্ন তান্ত্রিকদের সঙ্গে আমার কম বেশি কিছু পরিচয় হয়েছে। তারাপীঠে শ্মশানে মা কি আসেন? তারাপীঠে কি আত্মা বা স্পিরিচুয়াল কিছু দেখা যায়, বোঝা যায়? সেই বিষয়ে আমি ওখানকার একজন অঘোরী মহারাজের সাক্ষাৎকার নিয়েছি। আমি আগামী দিনে তার সাক্ষাৎকার নিয়ে আপনাদের কাছে আসছি। এখন শুরু করছি ধনুরাশি জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ পাওয়ার। ধনুরাশি জাতক জাতিকা যারা আছেন, আপনাদের আগামী মাসটা কিন্তু মাঝারি মাপে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু নজর আপনাদের দিতে হবে, হেলথ ইস্যু আছে। আর প্রেমের সম্পর্ক যেটা আছে সেখানে প্রেম থাকবে, সমস্যা নেই, কিন্তু তা সত্ত্বেও কিছু তীব্র বাকবিতণ্ডা এরকম কিছু ব্যাপার চলে আসতে পারে। বিবাহিত জীবন মোটামুটি একরকম, কিন্তু তার মধ্যেও কিছু বাকবিতণ্ডা, একটা অহংকার বোধ থাকতে পারে। আর আপনাদের যে কাজের জায়গাটা, সেই কাজের জায়গাতেও কিন্তু একটা অলসতা, কুড়েমি গ্রাস করতে পারে। যারা ব্যবসায়ী তাদের কিন্তু ব্যবসা নিয়ে খুব একটা সমস্যা নেই, বরং দেখা যাচ্ছে যিনি ব্যবসায়ী হবেন সেক্ষেত্রে তাকে তার কোনো অংশীদার বা পার্টনার কিন্তু একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, এবং এই ব্যবসায়ী যদি গভর্নমেন্ট রিলেটেড কোনো ব্যাপার হয় তাহলে কিন্তু তার ফলাফল আরও ভালো হবে। যারা স্টুডেন্ট তাদের কিন্তু জুলাই মাসটি পড়াশোনার ক্ষেত্রে যথেষ্টই ভালো। তাদের পড়াশোনা শেখার, পড়াশোনা করার কিন্তু একটা আগ্রহবোধ নতুন করে তৈরি হবে। বাড়ির পরিবেশে একটু সমস্যা থাকতে পারে, একটু পারিবারিক যে সম্প্রীতি, ভাবের আদান প্রদান, সেই জায়গাটা একটু হালকা হয়ে যেতে পারে। আর সেই কারণে সমাজ পরিবেশের মধ্যে কিন্তু একটা হালকা দূরত্ববোধ মনে হতে পারে। যারা পড়াশোনা করছেন তা আমি তো বলেছি একটু আগে, তাদের পড়াশোনার জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই। মেনলি মাসের যে সেকেন্ড হাফ, তারপরে কিন্তু পড়াশোনার কারণে আপনাকে বাড়ির বাইরে একটা যাওয়ার কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। কাজের জায়গাটা কিন্তু একটু আগেই বলেছি যে একটা আগ্রহ কম হবে, আর ততটা আগ্রহ থাকবে না, যেহেতু খোদ কেতু মহারাজ আপনাদের দশম ভাবের সঙ্গে যুক্ত, সেই কারণে একটা অলসতা, কুড়েমি এরকম একটা ব্যাপার কিন্তু কার্যকরী হতে দেখা যাবে। কাজের জায়গায় সঠিক মন বসবে না, কাজ করতে ইচ্ছা করবে না, সেই কারণে আপনি কিন্তু খুব সাবধান। এই কারণে সাবধান করছি যে এই কুড়েমি বা অলসতার কারণে কিন্তু আপনার যারা সিনিয়র বস আছে তাদের আপনি বিরাগ ভাজন হতে পারেন এবং তাদের ক্রোধের মুখে পড়তে পারেন, মানে তাদের সঙ্গে একটা রাগারাগি, মানসিক দূরত্ব এরকম একটা সমস্যা তৈরি হতে পারে।
সেই জন্য কাজের জায়গায় কিন্তু খুব সতর্কতা প্রয়োজন এবং কাজের জায়গায় যদি আপনি সঠিকভাবে মন দিয়ে কাজ করেন তাহলে এই সমস্যা কিন্তু কিছুটা আপনি তার থেকে রেহাই বা মুক্তি পাবেন। আর না হলে কিন্তু কাজের পরিবেশ এতটাই আপনাকে বিব্রত করবেন, আপনার তখন মনে হতে পারে যে এই চাকরিটা বা এই কাজটা থেকে আমি বেরিয়ে যাই, এখানে আমার ভালো লাগছে না, আমার করার প্রয়োজন নেই, আমি চলে যাচ্ছি। সুতরাং আপনি মাঝখান থেকে জবলেস হয়ে যেতে পারেন, মানে চাকরিবিহীন এটা একটা সমস্যা কিন্তু ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে। আগেই বলেছি, যদি আপনি ব্যবসা করেন তাহলে ব্যবসার জায়গা থেকে কিন্তু আপনার বেশ উন্নতি যোগ আছে। আপনি করুন বা না করুন, যতটা ইয়ে করবেন, মুভমেন্ট করবেন, আপনার পার্টনার কিন্তু সেক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এবং ব্যবসার জন্য কিন্তু আপনার ব্যবসা সম্প্রসারণে একটা কিন্তু বেশ যোগাযোগ দেখা যাচ্ছে। তবে মাসের প্রথমের থেকে দ্বিতীয়ার্ধের দিকে মূলত আঠারো উনিশ তারিখের পর থেকে কিন্তু ব্যবসায় উন্নতির যোগটা একটু প্রবল হবে। আমি আগে বলেছি যে আপনার পার্টনার আপনাকে সাপোর্ট করবে এবং গভর্নমেন্ট রিলেটেড মানে সরকারি কাজের সঙ্গে যুক্ত যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতি হওয়ার একটা যোগ আছে। এবং এই যোগাযোগ বা সাফল্যের কারণে আপনি ব্যবসার জন্য বাড়ির কাছাকাছি থেকে কিন্তু আপনাকে দূরে কোথাও আপনাকে যেতে হতে পারে। যদি সেরকম জায়গায় যেতে হয় আপনি সেটা অ্যাকসেপ্ট করুন, মানে চলে যান, তাতে কিন্তু আপনার সুফলই ব্যবসার জায়গায় শুভ ইঙ্গিত। কারণ অর্থকরী দিক দিয়ে খুব একটা চাপ নেই, আর্থিক দিকে খুব একটা সমস্যা নেই, আমি বললাম একটু আগে। কিন্তু মূলত মাসের সেকেন্ড হাফের দিকে কিন্তু আর্থিক যোগাযোগটা আরও ভালো দেখা যাচ্ছে। এবং আপনি খেয়াল করে দেখবেন এই এই মাসটি আপনি যে খরচা করবেন সেই খরচার দিকে কিন্তু ধর্মীয় কারণে আপনার একটা খরচা হওয়ার যোগাযোগ দেখা যাচ্ছে। ধর্মীয় বইপত্র কিনতে পারেন বা ধর্মীয় স্থানে যেতে পারেন, ধর্মের জায়গায় কোনো মন্দিরে বা অন্য কোথাও আপনি কিছু দানও করতে পারেন, বয়স্ক মানুষদের সেবায় লাগতে পারেন, এরকম ব্যাপারগুলো কিন্তু ঘটতে চলেছে। এই মাসটি আপনি বাড়ির যারা সিনিয়র আছে, বয়স্ক মানুষ যারা আছে, তাদের কারণে কিন্তু কিছু ব্যয়যোগ আছে, সেই ব্যাপারটা মাথায় রাখবেন। তাদের শারীরিক সুস্থতা বা অসুস্থতার দিকে একটু নজর দেবেন, তাহলে সেই অর্থে কোনো সমস্যা থাকছে না। মাসের প্রথম দিকে কিন্তু আপনার মনে হতে পারে কোনো জায়গা থেকে লোন নেই বা ঋণ নেই, নিতে পারেন, অসুবিধা নেই। তবে মাসের শেষ দিকটা কিন্তু ঋণ শোধ করার জন্য ঠিকঠাক সময়। যদি লোন প্রয়োজন না পড়ে নেবেন না, ঋণ কেন নেবেন, কিন্তু শোধ হওয়ার জন্য মাসের শেষ দিকটা কিন্তু আপনার জন্য যথেষ্ট অনুকূল বার্তা বয়ে নিয়ে আসছে। আপনার ব্যবসা থেকে যেমন আপনার আর্থিক লাভ হবে, তেমনি এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনি আপনার স্ত্রী দ্বারা বা স্ত্রী হলে আপনার স্বামীর দ্বারা কিন্তু একটা অর্থপ্রাপ্তির একটা যোগাযোগ দেখা যায়। সুতরাং সেটা ব্যবসায়ের জন্য আপনার লাভজনক হতে পারে, মানে সেই টাকা নিয়ে আপনি ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, বা মধ্য কথা বাড়ির জন্য আয় হচ্ছে, সেটা আপনি পরিবারের পিছনে আগামী দিনে খরচা করতে পারেন বা সেভিংস করে রাখতে পারেন। মধ্য কথা স্ত্রী হলে স্বামীর দ্বারা, স্বামী হলে স্ত্রীর দ্বারা কিন্তু তার আয়ের অনুকূল যোগ দেখা যাচ্ছে। সুতরাং আয় যেমন আছে ব্যয়ও আছে, কিন্তু ব্যয়টা বুঝে শুনে করতে হবে। কিন্তু একটু হেলথ ইস্যু আছে, মূলত যারা নাকি কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন সেই মানুষদেরকে বলবো একটুখানি চেক আপ করাবেন, শরীরের যত্ন নিন যাতে কোলেস্টেরল বৃদ্ধি পা না পায়। বাট কিডনি সংক্রান্ত যাদের কোনো পূর্ণ রোগ আছে সেই রোগটা কিন্তু মাথা চাড়া দিতে পারে। সুতরাং কোলেস্টেরল এবং কিডনির ব্যাপারে কিন্তু আপনি আগে থেকে মন দিন, যাতে এইগুলো ধরনের বা এইদের কোনো সংক্রান্ত কোনো সমস্যার সঙ্গে আপনি যুক্ত না হয়ে পড়েন। সেই জন্য আপনি আগে থেকে ডক্টরের সঙ্গে পরামর্শ করুন যাতে সেই সমস্যা না হয়। এবং রাস্তাঘাটে চলাফেরার সময় কিন্তু আপনার একটা দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন, কারণ আঘাত যোগটা আছে। সেই আঘাতের কারণে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পেতে পারে। যাতে সেই সমস্যাটা না হয় তাহলে এখন থেকেই কিন্তু বাড়িতে এবং রাস্তাঘাটে যেখানে যাবেন, যখন যেখানে যাবেন সেখানে একটু সাবধানতা অবলম্বন করুন। যারা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদের জন্য কিন্তু এই মাসটি ভালোই। এখন ব্যাপার হচ্ছে, ভালো তো বললাম, এখন এই ভালো ব্যাপারটা গিয়ে আপনি আপনার যিনি প্রেমিকা আছেন বা প্রেমিকা হলে প্রেমিককে খুশি করতে গিয়ে কোনো তাড়াহুড়া করবেন না, কোনো বেশিভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠবেন না। সেই কারণে কিন্তু এই একটা সেই মনোকষ্ট বা মনোব্যথা বা সেই হুড়োহুড়ির কারণে কিন্তু একটা হালকা বাদ বিবাদের যোগ আছে। যদিও মাসের দ্বিতীয়ার্ধের দিকে সেই বাদ বিবাদের ব্যাপারটা কেটে যাবে এবং একটা মধুর সুন্দর সম্পর্ক তৈরি হবে। প্রেমে যত নাকি ঝগড়াঝাটি হবে, টানাপোড়েন হবে মানসিক, তত কিন্তু সেটা আরও গাঢ় হবে। তো গাঢ় হোক বা না হোক, সমস্যা আমরা কখনোই চাই না। গাঢ় করার জন্য সমস্যা কেমন ডেকে আনবো যাতে সমস্যার সৃষ্টি না হয়, আমরা সেই জন্য যখন জেনে গেলাম তাহলে প্রথম থেকে সেরকম ব্যবস্থা নেব। সুতরাং অপোজিট যিনি আছেন, আপনার অপোজিট যিনি আছেন প্রেমজ সম্পর্কে, তাকে খুশি করার চেষ্টা করুন। কিন্তু প্রথমেই বলেছি কোনো তাড়াহুড়ো নয়, ঠান্ডা মাথায় কথা বলুন, আলোচনা করুন। মূলত যদি সমস্যা হয় তাহলে কিন্তু বারো তারিখের পর থেকে একটু সতর্ক থাকবেন, একে অপরের প্রতি ধ্যানশীল মানে যত্নশীল থাকবেন। পারিবারিক সম্পর্ক মোটামুটি ভালো, একের সঙ্গে একে অপরের দাম্পত্য সম্পর্ক উষ্ণতা আছে। কিন্তু এখানেও কিন্তু যদি আপনি স্ত্রী হন তাহলে স্বামীর, বা স্বামী হলে স্ত্রীর কিন্তু হেলথ ইস্যু আছে, রাগারাগি তর্কাতর্কি থাকলেও কিন্তু তার শারীরিক সমস্যা হঠাৎ করে চলে আসতে পারে। সুতরাং কেয়ারফুল থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি সমস্যা আসে সেই সমস্যাটা আসবে মেনলি ইগোর কারণে। সুতরাং এক ইগো লেস করুন, ইগো কোনো রাখবেন না মনের মধ্যে, তাহলেই আর কোনো সমস্যা থাকছে না। বারো তারিখের পর থেকে সমস্যা দিল, মূলত উনিশ তারিখের পর থেকে কিন্তু সেখানে আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে প্রোটেকশন দেবে। সুতরাং যে সমস্যাগুলো এসেছিল সেই সমস্যাগুলো কিন্তু উনিশ তারিখের পর থেকে অনেকটাই কেটে যাবে। এরকম সময় যদি মনে হয় কোথাও ছোট একটা ট্রিপ করবেন, ঘুরে আসবেন, ঘুরে আসতে পারেন, তাতে সম্পর্কে আরও উন্নতি হবে, মানে ঘুরতে যাওয়ার যোগাযোগটা আছে। আগামী মাসে কিন্তু আপনার ভাই বোনদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক বিদ্যমান থাকবে, বন্ডিংটা ভালো থাকবে, তারা আপনাকে সাপোর্ট করবে, পছন্দ করবে, আপনার কথা শুনবে। ওদের জন্য কিন্তু আপনি কিছু খরচাপাতিও করে ফেলবেন এবং তারা সেটা আনন্দ করবে, উপভোগ করবে। আগামী মাসে বলেছি যেমন আয় আছে কিন্তু ব্যয়যোগটাও আছে। এই ব্যয়টার জন্য কিন্তু মাসের মাঝামাঝি সময় একটু নিজের চিন্তা বা দুশ্চিন্তা বাড়তে পারে। আর একটা জিনিস খেয়াল করবেন, আগামী মাসে কিন্তু আপনার মায়ের হেলথ ইস্যু আছে। এই হেলথ ইস্যুর জন্য আগে থেকে সতর্ক থাকুন যাতে উনি কোনো সমস্যার মধ্যে না পড়েন, কারণ ওনার সমস্যা পড়া মানে আপনারও সমস্যায় পড়া। বাবার হেলথ নিয়ে কোনো সমস্যা নেই এবং আগেই বলেছি পারিবারিক জীবনে হালকা একটু টেনশন আছে, সুতরাং আপনি এখন থেকেই সেই টেনশনটি যাতে না আসে আপনি যত্নবান হন, তাহলে পারিবারিক জীবনে কোনো সমস্যা আসছে না। তাহলে এই ছিল ধনু রাশির জুলাই মাস কেমন যাবে তার একটা আন্দাজ। চেষ্টা করবেন আগামী মাসে দেবগুরু বৃহস্পতিকে তুষ্ট রাখার জন্য কপালে একটি হলুদ টিকা লাগানোর। যদি সেই টিকাটা লাগান তাহলে কিন্তু দেবগুরুর আশীর্বাদ আপনি পাবেন এবং আগামী মাসটা ভালোই যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। চ্যানেলটি যথেষ্ট এগোচ্ছে, সেটা আপনাদের ভালোবাসা আছে বলেই পারছে, চলছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।